প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ঈদ স্পেশাল চট্টগ্রামের ঐতিহ্যবাহী অথেন্টিক কালো ভুনা। অথেন্টিক কালা ভুনা তৈরি করতে যে যে মশলাগুলো লাগবে সবগুলো মশলা আমাদের হাতের কাছেই থাকে, শুধু তৈরি করার প্রসেসটা একটু ভিন্ন। তো আমি সব ট্রিক্স অ্যান্ড টিপস সহ তৈরি করছি। দেখুন এটা কতটা নরম তুলতুলে, হাড় থেকে কিন্তু সহজে মাংসটা চিড়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। আর একটা মাংস আমি চিড়ে দেখাচ্ছি, দেখুন এটা পারফেক্টলি তুলতুলে নরম। কালাভুনা কোনো ভাজা কিংবা পোড়া মাংস নয়, কালাভুনা কালাভুনাই। তো প্রিয় দর্শক, কালাভুনার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা তৈরি করতে খুব বেশি পরিমাণে মাংস লাগে। দেখতে পাচ্ছেন আমি এখানে দুই কেজি মাংস নিয়ে নিয়েছি, আর হাড়সহ মাংস নিয়েছি, চর্বি নিয়েছি, ছলছলা মাংস নিয়েছি। একেবারে ছলছলা মাংস দিয়ে কিন্তু কালাভুনা হয় না। কালাভুনা তৈরি করতে হাড়সহ মাংস, চর্বি এবং ছলছলা মাংস তিনটাই লাগে। তো আমি মাংসগুলোকে ভালো করে আগে ক্লিন করে নিয়েছি পানি দিয়ে। এখন যে পাতিলে রান্না করব সে পাতিলে মাংসগুলো আমি নিয়ে নিলাম। একটু স্প্রেড করে দিচ্ছি, I mean ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এখন মশলা দেওয়ার পালা। এক ইঞ্চি সাইজের চার টুকরো দারুচিনিকে মাঝখান থেকে একটু ভেঙে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ছয়টি সবুজ এলাচকে একটু ফাটিয়ে দিব যাতে সুঘ্রাণটা বের হয়ে আসে। অ্যাড করে দিচ্ছি আট দশটি লবঙ্গ। অ্যাড করে দিচ্ছি একটি বড় কালো এলাচ, মাথাটা একটু ফাটিয়ে দিচ্ছি। তিনটি তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দশ বারোটি আস্ত কালো গোলমরিচ দিয়ে দিলাম। প্রিয় দর্শক, অ্যাড করে দিচ্ছি ছয় সাতটি কাবাব চিনি। কাবাব চিনিগুলো হবে ঠিক এরকম, মাথার দিক থেকে একটু চোকা হবে সুইয়ের মতো। দুটি স্টার আনিস দিয়ে দিলাম। রসুন বাটা অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ। আদা বাটা অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ। হলুদের গুঁড়ি হাফ টেবিল চামচ ব্যবহার করলাম। লাল মরিচের গুঁড়ি এক চা চামচ ব্যবহার করলাম। ধনিয়ার গুঁড়ি হাফ টেবিল চামচ ব্যবহার করলাম। জিরার গুঁড়ি এক চা চামচ ব্যবহার করলাম আমি। এটা হচ্ছে রাঁধুনি, এটাই হচ্ছে কালো ভুনার স্পেশাল যে মশলা সেটা, যেটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালো ভুনা মেজবানি মাংস তৈরি করতে ব্যবহার করা হয়। আমি সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। আমি আস্ত রাঁধুনি দিয়ে দিলাম এখানে এক চা চামচ।
মশলা কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ ব্যবহার করব, মশলার পরিমাণটাই বেশি থাকবে এই কালো ভুনায়। পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিলাম এক কাপ, দেখতে পাচ্ছেন যে তেলে পেঁয়াজ বেরেস্তা করেছি সেই তেলটা আমি দিয়ে দিলাম। এখানে হাফ কাপ তেল হবে, অ্যাড করে দিলাম। কালো ভুনার বৈশিষ্ট্য হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিবেন এবং যে তেলে পেঁয়াজ বেরেস্তা করবেন সেই তেলটা দিবেন। তো আমি এখানে কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ, লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এই কালো ভুনার আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে এটাকে হাত দিয়ে মাখাতে হবে। আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং খুব সময় ধরে এটা মাখাতে হবে, পারলে দুই হাত দিয়ে মাখাবেন। তো আমি খুব ভালো করে এটা সময় নিয়ে মাখাচ্ছি, দেখতে পাচ্ছেন। উপর নিচ থেকে উঠিয়ে, তলা থেকে উঠিয়ে, উপরে নিচে দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো প্রিয় দর্শক, মাখানো হয়ে গিয়েছে। এখন আমার হাতে যে লেগে আছে মশলাগুলো সেগুলোকে আমি কেচে দিয়ে দিচ্ছি, কেননা এই মশলাগুলো আমি একটুও নষ্ট করতে চাচ্ছি না, খুবই এক্সপেন্সিভ। ঢাকনা দিয়ে এটাকে চুলায় চলে যাব সরাসরি। চুলায় চাপিয়ে দিলাম আর চুলার ফ্লেমটা আমি হাই ফ্লেমে রেখে প্রথম পনেরো মিনিট আমি কুক করব। তো প্রথমে কিন্তু একটু বলক ওঠা শুরু হলে আমরা কি করব, ঢাকনা খুলে তলা থেকে উল্টে দিব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কেননা মশলার আধিক্য রয়েছে এই কালা ভুনাতে। দেখতে পাচ্ছেন আমি তলা থেকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা করতে হবে মাংসের গায়ে গায়ে পানিটা ছেড়ে দেওয়া পর্যন্ত। চুলার ফ্লেম একই আছে হাই ফ্লেমে, পানিটা কিন্তু এখনও ছেড়ে দেয় নাই। ঢাকনা দিয়ে ডেকে দিব। নিশ্চয় লক্ষ্য করেছেন আমি কোনো এডিশনাল পানি ব্যবহার করিনি, আর এডিশনাল পানি ব্যবহার করবই না। ঢাকনাটা আমি খুলছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাংসের গায়ে গায়ে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এই পানিতে কিন্তু আমরা মাংসটা কষাবো এবং মাংসটা রান্না হবে এই পানিতেই। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তলা থেকে উল্টে দিচ্ছি। এভাবে আমরা কষাতে থাকবো প্রায় চল্লিশ মিনিট যাবত। মোট কথা তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত। এখন কোনো ঢাকনা দেওয়া যাবে না। এখন চুলার ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত মাঝে মাঝে ঢাকনা খুলে তলা থেকে উল্টে দিব। ঢাকনাটা খুলছি প্রিয় দর্শক। তো এই কাজটা আমার প্রায় পঁচিশ মিনিট সময় লেগেছে তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত। এখন কিছু মশলা ব্যবহার করব। একটি জয়ফলের চার ভাগের এক ভাগকে আমি গুঁড়ো করে নিচ্ছি, সেটা ব্যবহার করলাম। এক টুকরো এক ইঞ্চি জয়ত্রীকে আমি ভেঙে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই স্টেপে এসে কিন্তু এই মশলাগুলো ব্যবহার করতে হবে। তো গরম মশলার গুঁড়ি ব্যবহার করলাম হাফ চা চামচ পরিমাণ, আর এখানে রাঁধুনি গুঁড়ি ব্যবহার করছি এক চা চামচ। এতে করে মাংসের সুন্দর একটা গ্রান যে কালাভুনা সেটা আসবে এবং কালাভুনার অথেন্টিক কালারটা ছড়াতে শুরু করবে। উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব, আর ঢাকনা খুলে তলা থেকে উল্টে আমি রান্না করতে থাকবো মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনাটা খুলছি প্রিয় দর্শক, দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আমি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমে থাকবে এখন। তো ঢাকনাটা খুলেছি আমি, দেখুন চল্লিশ মিনিট কুক করা আমার ডান। প্রায় কালাভুনার অথেন্টিক কালারটা প্রায় চলে এসেছে, আর কিছুটা প্রসেস আমাদের বাকি আছে। প্রথমে আমি নেড়েচেড়ে মিশিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। এরপর আমরা চলে যাব বাগারের প্রসেসে। তো আমরা কালাভুনার পাতিলটাকে নামিয়ে একপাশে রেখে দিব, চুলায় একটা প্যান বসিয়ে দিব। আর এখানে কাঠের গানিতে ভাঙানো সরিষার তেল অ্যাড করে দিলাম আমি ওয়ান থার্ড কাপ, আর ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম করে ভেজে নিব। ঠিক এরকম হবে। আমি ফেনার জন্য দেখা যাচ্ছে না, আমি একটু উঠিয়ে দেখালাম হাতা দিয়ে। তো প্রিয় দর্শক, এরকম নরম হয়ে আসলে আমি দুই টেবিল চামচ রসুন কুচি ব্যবহার করলাম, এক টেবিল চামচ আদা কুচি ব্যবহার করলাম। এখন আমরা নেড়ে চেড়ে পেঁয়াজের যে ব্রাউন কালারটা আছে সেটা আসা পর্যন্ত ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের ব্রাউন কালারটা চলে এসেছে। এখন আমরা এখানে ব্যবহার করব আট দশটি আস্ত লাল মরিচ। আমি আটটি ব্যবহার করেছি। তো লাল মরিচের গুঁড়ির পরিমাণ কম কেন দিয়েছি এখন তো নিশ্চয় বুঝতে পারছেন। তো নেড়ে চেড়ে মিশিয়ে একটু সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিব। এরপর যেই প্যানে আমি কালাভুনা করেছি সেখান থেকে কিছুটা মাংস উঠাবো, উঠিয়ে এই যে বাগারের যে প্যানটা আছে সেখানে দিয়ে দিব। দিয়ে প্রথমে একটু হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিব, খুব বেশি মিশাবো না। এরপর আমরা ঢাকনা দিয়ে ডেকে দিব, আর ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমরা পাঁচ মিনিট রেখে দিব। ঢাকা দিয়ে ডেকে দিচ্ছি, আর মাঝে মাঝে একটু ঢাকা বন্ধ করে বন্ধ অবস্থায় ধুলিয়ে নিব। ধুলিয়ে নিয়ে আমরা কি করব, এখন যে ফ্যানে কালাভুনা করেছি সেই ফ্যানটা চুলায় তুলে আমরা কি করব, বাগারের প্যানের যে মাংসগুলো আছে সেগুলো দিয়ে দিব। এভাবে কিন্তু হোটেলে বড় বড় বাবুর্চিরা কালাভুনা করে থাকেন। এটাই কিন্তু পারফেক্ট প্রসেস। আর আমি চট্টগ্রামের ছেলে, আমি জানি কিভাবে কালাভুনা করতে হয়। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে ডেকে আমি পাঁচ মিনিট চুলায় রেখে দিব লো টু মিডিয়াম ফ্লেমে। ঢাকাটা খুলছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একেবারেই কালাভুনার অথেন্টিক কালারটা একেবারেই চলে এসেছে। I mean kala bhuna তৈরি করা আমাদের একেবারেই ডান।
ছোট্ট একটা প্রসেস বাকি আছে শুধুমাত্র, সেটার জন্য রেসিপিটি স্কিপ না করে কন্টিনিউ করুন। নেড়েচেড়ে মেশানো আমাদের ডান। এখন আমি কিছুটা মশলা ব্যবহার করব, সেটা হচ্ছে রাঁধুনি গুঁড়ি হাফ চা চামচ পরিমাণ ব্যবহার করলাম, আর পেঁয়াজের পাপড়ি ব্যবহার করছি এক কাপ পরিমাণ, দেখতে পাচ্ছেন। নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আমি এখন কুক করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমেই আছে। প্রিয় দর্শক, ঢাকাটা খুললাম আমি পাঁচ মিনিট পর। দেখুন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। উপর নিচ থেকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো কালাভুনাটা তৈরি করা আমাদের একেবারেই ডান। যখন এরকম ফেনা ফেনা ছড়াতে থাকবে মাংস থেকে, তখন ভাববেন আপনার কালাভুনা ডান। তো আমরা ঢাকনা দিয়ে ডেকে চুলা থেকে নামিয়ে পাঁচ মিনিট দমে রাখবো। এরপর আমরা গরম গরম পরিবেশন করব। চুলার ফ্লেম বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন প্রিয় দর্শক, এটা দেখতে অথেন্টিক যে কালাভুনার কালার সেটাও চলে এসেছে। আর কালাভুনা এটাই কালাভুনা, এভাবেই তৈরি করবেন। আর এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। আসছে ঈদে আপনারা এভাবে কালাভুনা তৈরি করতে পারেন খুব সহজে। সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।